নেইমার এমন একজন সেরা খেলোয়াড় যে মেসির সমান এবং কি ক্রিশ্চিয়ানো রোনালদোর চেয়েও অনেক ভালো, কথাগুলো বলেছেন বোটাফোগো ক্লাবের প্রেসিডেন্ট দুরদেসিও মেলো। নেইমার জুনিয়র ব্রাজিলের ফুটবল ইতিহাসে অন্যতম সেরা তারকা। তবে বর্তমান সময়ে নিজ দেশের প্রধান কয়েকটি ক্লাব তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নেইমারের অসাধারণ প্রতিভা থাকা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে ক্লাব কর্মকর্তাদের মন্তব্য ইঙ্গিত দিচ্ছে যে ঘরোয়া ফুটবলে এই ব্রাজিলিয়ানের প্রত্যাবর্তন হয়তো অনেকের আশা অনুযায়ী সহজ হবে না। ব্রাজিলের ক্লাব সভাপতি দুরদেসিও মেলো স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন যে তিনি নেইমারকে দলে চান না। রেসেনহা আল ভেনেগ্রা চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নেইমারের প্রতিভার প্রশংসা করলেও তার ক্যারিয়ার নিয়ে সমালোচনা করে বলেছেন, খোদা না করুক, নেইমার এমন একজন সেরা খেলোয়াড় যাকে আমি দেখেছি খেলতে। তিনি মেসির সমান এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর চেয়ে অনেক ভালো, কিন্তু তিনি নিজের ক্যারিয়ার নষ্ট করেছেন, যার ফলে তার দীর্ঘদিনের এই চোট, এখন আবার তিনি চোটগ্রস্ত। এই মন্তব্য ঘিরে প্রতিবাদ জানান নেইমারের বোন রাফায়েলা, যিনি নিজেই কিনা একজন বোটাফোগোর সমর্থক। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের বোন লিখেছেন, খোদা না করুক, সভাপতি দুরসেসিও মেলো, ধন্যবাদ, বোটাফোগো শুধুমাত্র ম্যানেজমেন্টের চেয়েও অনেক বড় কিছু। তবে সব আলোচনা সমালোচনা পেছনে ফেলে নেইমার ও তার পরিবার ব্রাজিলে প্রত্যাবর্তন করছেন, এটা অনেকটাই নিশ্চিত। আর্জেন্টাইন সাংবাদিক সিজার লুইস মার্লো, যিনি ট্রান্সফার মার্কেট বিশেষজ্ঞ, তার মতে আল হিলাল তারকা দুই হাজার পঁচিশ সালে সান্তোসে ফিরে আসছেন। এখন দেখার বিষয় নেইমার কবে নাগাদ নিজ দেশে ক্লাবে ফিরে আসেন। ওদিকে আবার চলতি মাসে ব্রাজিলের জাতীয় দলের হয়ে মাঠ মাতানোর কথা ছিল নেইমারের। দীর্ঘ এক বছর ধরে চোটের সাথে লড়াই করে ফিরে আসা নেইমার আল হিলালের হয়ে মাত্র দুটি ম্যাচ খেলে আবারও ইনজুরিতে পড়েন, যার ফলে তার খেলা হয়নি জাতীয় দলেও। নেইমারের ঘন ঘন ইনজুরি পড়া নিয়ে তার ক্লাবও নাকি বিরক্ত, এমন বেশ কিছু খবর ফলাও করে প্রচার করা হয়েছিল এবং কি জানুয়ারি মাসেই নেইমারকে ছেড়ে দেওয়া হবে এমন গুঞ্জন শোনা গিয়েছিল। তবে পরবর্তীতে জানা যায় চুক্তি অনুযায়ী পূর্ণাঙ্গ সময় পর্যন্ত থাকবেন নেইমার। এখন দেখা যাক চোট কাটিয়ে নেইমার আবার কবে পূর্ণাঙ্গ সময়ে ফুটবল মাঠ কাঁপাতে পারবেন।